আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নাসির গ্রুপের 15 পিসের স্যুপ সেট। দেখতে পাচ্ছেন নাসিরের এখানে কি কি থাকবে একটু দেখাই। এখানে এসে একটা, এটা হচ্ছে 8 ইঞ্চির একটা বল, মাঝখানে একটা, আর এই পাশে তিনটা, এই পাশে তিনটা, মোট 6টা। এটা হচ্ছে 5 ইঞ্চির স্যুপ বাটি, আর এই দুটা এদিকে একটা থাকবে, এদিকে একটা থাকবে পিন্নি বাটি, আর এদিকে তিনটা, এদিকে তিনটা, 6টা থাকবে চামচ। এটা হচ্ছে নাসিরের। একটু এদিকে ঘুরে দেখাই, এই যে এখানে বিস্তারিত বলা আছে, নাসিরের লোগো দেওয়া আছে এখানে, নাসির ব্র্যান্ডের। এখানে বিস্তারিত কত ইঞ্চি, কোনটা কত ইঞ্চি সেটা দেখা যাচ্ছে বিস্তারিত। এগুলো বিভিন্ন কালার হয়, আপনারা যে কালার বলেন ওই কালারই দেওয়া যাবে। আমি কালারগুলো একটু দেখাই। এই যে এগুলো কালার সবগুলো অ্যাভেলেবল হয়ে থাকে, তো আপনাদের যে কালারটা প্রয়োজন ওই কালারটা বলবেন। আমি দেখাচ্ছি আপনাদের কালোর মধ্যে যে সাদাটা আছে, সাদা, এই কালো ফুল করা, এটা আপনার সাদার মধ্যে কালো ফুলটা খুব ফুটে উঠছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের শপের ঠিকানা হলো নোয়াখালী কান্দিহাট বাজার। তারা ওইখানে এসে আমাদের শপে এসে নেবেন, তারাও নিতে পারবেন। তো এই আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।